কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় অধিক ফলনশীল মশলা জাতীয় ফসল মরিচের আবাদ।
মরিচ একটি মশলা জাতীয় অর্থকরী ফসল, যা ঝাল স্বাদের জন্য তরকারির রান্নায় ব্যাপক ব্যবহৃত হয়ে থাকে। মরিচের আদি নিবাস আমেরিকা মহাদেশের হলেও বর্তমানে পৃথিবীর সর্বত্রই মরিচের চাষ ও ব্যবহার হয়ে থাকে। বাংলাদেশে সারা বছরই প্রচুর মরিচের চাষ ও ব্যবহার হয়ে আসছে। মরিচ ছাড়া রান্না করা ভাবাই যায় না। কাঁচা মরিচে ভিটামিন সি ও ভিটামিন এ রয়েছে। একশত গ্রাম মরিচে একশো পঁচিশ মিলিগ্রাম ভিটামিন সি, এক গ্রাম খনিজ পদার্থ, সাত গ্রাম আঁশ, একশো তিন কিলো ক্যালোরি খাদ্যশক্তি, দুই গ্রাম আমিষ, এগারো মিলিগ্রাম ক্যালসিয়াম, দুই মিলিগ্রাম লৌহ, দু হাজার তিনশো চল্লিশ মাইক্রোগ্রাম ক্যারোটিন এবং চব্বিশ গ্রাম শর্করা রয়েছে। মরিচের নানান ধরনের জাত রয়েছে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে বাড়ি মরিচ এক, বাড়ি মরিচ দুই এবং বাড়ি মরিচ তিন নামে তিনটি জাত অবমুক্ত করা হয়েছে। উদ্ভাবিত হয়েছে বিনা মরিচ এক ও বিনা মরিচ দুই। এছাড়া রয়েছে মরিচের প্রচুর স্থানীয় ও হাইব্রিড জাত। মরিচ চাষ করে যথেষ্ট লাভবান হওয়ার সুযোগ রয়েছে।
মানিকগঞ্জ জেলাধীন সিংগাইর উপজেলার ঘাসের চর গ্রামের কৃষক শহীদুল ইসলাম তার ষাট শতাংশ জমিতে ইন্ডিয়ান রয়্যাল নামের উন্নত জাতের উচ্চ মূল্যের মরিচ চাষ করছেন। তিনি এবছর আট এপ্রিল মরিচ চারা রোপণ করেছেন। জমিতে মালচিং ব্যবহার করেছেন, ট্রাইকো কম্পোস্ট সার ও জৈব বালাইনাশক ব্যবহার করেছেন। উপজেলা কৃষি কর্মকর্তা ও উপসহকারী কৃষি কর্মকর্তা তাকে সহায়তা করেন।
এটা আমার হলো আমাকে সিঙ্গারের কৃষি অফিসার নাজিমুদ্দিন স্যার, সে আমাকে এই ইন্ডিয়ান একটা বীজ দিছে, জাতের নাম রয়্যাল।
আচ্ছা।
হ্যাঁ, ভালো জাত। ওনার সব কিছু পরামর্শে আমি ক্ষেত করছি, যেভাবে দিতে বলছে বিষ সার ওইভাবেই আমি দিছি।
আচ্ছা।
তবে আল্লাহ দিলে ভালোই হয়েছে, ক্ষেত সুন্দর আছে।
মালচিং ব্যবহার করছেন।
মালচিং ব্যবহার করছি।
মালচিং ব্যবহার করলে কি উপকার হয়?
হ্যাঁ,
কি কি উপকার?
মালচিংয়ে মনে করেন যে আপনার মাটিও নিচে ঢাইকে রাখে, সারও মাটি এই পানিতেও ধুয়ে যায় না, ওই যে সারটা ধরে রাখে, এবং আপনার ঠান্ডা থাকে মাটি। তারপর হলো আপনার ঘাস হয় না। মনে করেন যে এমনি যদি মালচিং না দিতাম তাহলে পুরো ক্ষেত ঘাস ধরা যেত। একটা নিরিতে আমার কামলা যদি দশ হাজার যাইতো, এখন যায় মনে করেন চার হাজার টাকা কামলা বেঁচে যায়।
হুম, হুম।
হ্যাঁ, সিঙ্গেল মানে অল্প নিরাইতে হয়, আর তখন তো পুরা নিরাইতে হইতো, অনেক টাকা যাইতো।
আচ্ছা।
আমার নিরির কামলায় অনেক টাকা বেঁচে যায় মালচিং ব্যবহার করলে।
বর্ষা মৌসুম হয় উঁচু ঢিবি করে মরিচের গাছ লাগিয়েছেন। জমিতে জৈব সার এবং ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছেন। জৈবিক প্রক্রিয়ায় সম্পূর্ণ নিরাপদ মরিচ উৎপাদন করছেন তিনি। প্রতিটি গাছ বাঁশের খুঁটি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। মরিচ পাঁচ মাসের ফসল। বিঘাপতি মরিচ চাষে পাঁচ থেকে ছয় হাজার টাকা খরচ হয় এবং প্রতি বিঘা থেকে এক থেকে দেড় লক্ষ টাকার মরিচ বিক্রি করতে পারেন। উপজেলা কৃষি কর্মকর্তা তাকে মরিচ চাষে বিভিন্ন রকমের সহায়তা করে আসছেন। শীত গ্রীষ্ম যে কোনো সময় মরিচ চাষ করা হয়। শীতকালে মরিচের ফলন ভালো হয়। মরিচের নানান ধরনের ও প্রকৃতির জাত রয়েছে। পানি নিষ্কাশনের সুবিধাযুক্ত আলো বাতাসময় উর্বর দোআঁশ মাটি মরিচ চাষের উপযোগী। চারা তৈরি করতে তা জমিতে লাগিয়ে বা বীজ সরিয়ে জমিতে বুনে মরিচ চাষ করা হয়। চারা দশ সেন্টিমিটার উঁচু হলে ষাট থেকে সত্তর সেন্টিমিটার দূরত্বে সারিতে পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার দূরত্বে লাগাতে হয়। জমিতে চার থেকে ছয়টি চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হয়। জমি তৈরির সময় বিঘা প্রতি বারোশো থেকে তেরোশো কেজি জৈব সার, চল্লিশ কেজি টিএসপি, ছয় কেজি এমওপি এবং পনেরো কেজি জিপসাম সার মিশিয়ে দিতে হবে। চারা রোপণের পঁচিশ, পঞ্চাশ ও সত্তর দিন পর প্রতি কিস্তিতে নয় কেজি ইউরিয়া এবং ছয় কেজি এমওপি উপরি প্রয়োগ করতে হয়। জমির আগাছা দমন করতে হয়। অনাবৃষ্টির সময় খেতে সেচ দিতে হয়। মরিচ পুষ্ট হলে তা উত্তোলন করা যায়। বীজ তৈরির জন্য পাকা মরিচ উঠাতে হয়। শুকনো মরিচের বীজ বের করে পানিতে ধুয়ে শুকিয়ে রাখতে হয়।
তো লেখাপড়ার পাশাপাশি কি বাবাকে সাহায্য করা হয়?
হ্যাঁ হ্যাঁ
বাবার সাথে মরিচকে উঠানো হয়?
হ্যাঁ হ্যাঁ বাবার সাথে কৃষিকাজে সাহায্য করি।
কি? আচ্ছা, আমাদের দেশে যদি একজন কৃষি মানে শিক্ষিত কৃষি উদ্যোক্তা যদি তৈরি করা যায়, তাহলে কি সে কৃষি কাজ করে তার জীবন নির্বাহ করতে পারবে?
হ্যাঁ, সরকারি চাকরিজীবীর চাইতে কৃষিকাজে অনেক টাকা বেশি। দেখা গেছে সরকারি চাকরি করলে মাসে আঠারো হাজার বা সর্বোচ্চ বিশ হাজার টাকা বেতন পাওয়া যায়, কিন্তু কৃষিকাজে এমনও ফসল আছে যে আপনি রোজই বিশ বিশ হাজার টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ।
তাহলে সরকারি চাকরির চাইতে কৃষিতে অনেক শক্তিশালী বেশি আর কি, কৃষিতে টাকা বেশি।
কৃষিকাজের প্রতি কেমন মনোযোগী কেমন?
ইনশাল্লাহ অনেক ভালো।
এমনি কৃষিকাজ করতে ইচ্ছা হয় তোমাদের?
ইচ্ছা হয়, আমরাও কৃষি কাজ করি।
করে না?
হ্যাঁ।
এমনি তোমাদের কি কি কৃষিকাজে কি কি আছে?
এমনি বেগুন, চাল কুমড়া, টমেটো এইসব এগুলা।
এগুলো আছে। আচ্ছা।
জাতভেদে শতক প্রতি কাঁচামরিচ চল্লিশ থেকে পঞ্চাশ কেজি হয়। মরিচ জলাবদ্ধতা মোটেই সহ্য করতে পারে না। মরিচের ক্ষেতে মাইট ও থিপসের আক্রমণ হলে কীটনাশক প্রয়োগ করতে হয়। উইলটিং, অ্যানথ্রাকনোজ বা ডাইব্যাক রোগের আক্রমণ হলে ফাঞ্জিসাইড ব্যবহার করে দমন করা যায়। ভাইরাস রোগের লক্ষণ দেখা দিলে উক্ত রোগ ছড়ানোর বাহক সাদামাছি দমনের জন্য কীটনাশক প্রয়োগ করতে হয়। আক্রান্ত গাছ তুলে মাটিতে পুঁতে ফেলতে হয়।
এখানে যে মরিচের জাতটা দেখতেছেন এটা হলো ইন্ডিয়ান রয়্যাল। তো এই জাতটার একটা বৈশিষ্ট্য হলো এটা দুই বছর পর্যন্ত ফলন দিতে সক্ষম, এবং এটা আপনার যেমন মরিচের প্রধান যে একটা পোকা মাকড়, যেটা পাতাগুলাকে মানে কুচকে যায়, কুকড়ে যায়, এইটা প্রতিরোধী।
কুকড়াই দেয়।
তারপরে আর একটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ভাইরাস প্রতিরোধী, যার ফলে এই আমার যে কৃষক যে এই যাত্রা করে অনেকটা লাভবান হয়েছে। হ্যাঁ, এই পর্যন্ত ওনার ছয় লক্ষ দশ হাজার টাকা বিক্রি এসে গেছে অলরেডি। আর এটা খেতে অনেক সুস্বাদু, বাজারে নিলে অনেক চাহিদা। এই যে দেখতেছেন হলুদ আঠালো কোনো ফাঁদ ব্যবহার করছে, এটা ব্যবহারের ফলে আমার এখানে কীটনাশকের পরিমাণ কম লাগতেছে।
হুম। হুম হুম।
এখানে দেখতেছেন অনেক পোকা আটকে গেছে, ঠিক আছে।
আটকায় গেছে। হুম।
এটা একটা প্রযুক্তি আমরা এখানে ব্যবহার করছি। আর এখানে মালচিং দেওয়া হয়েছে, মালচিংয়ের ফলে অনেক সুবিধা মালচিংয়ে। তারপরে এক নম্বর হলো আপনার যে আমার যে আগাছাটা আমার কম হলো, তারপরে আমার যে খাবারটা গাছের এটা অপচয় হয় না।
আগাছাটা, সার, সারের অপচয় নেই।
আমি যে যে সারটা আমাকে দেওয়া লাগছে অপচয় হইতেছে না, লেবার খরচ কম লাগতেছে, এবং মাটিতে যেটা আর্দ্রতা, যেটা পানি ধরে রাখে, এটা অনেক দিন পর্যন্ত থাকে।
তরকারি সুস্বাদু করতে মরিচ ব্যবহার হয়ে থাকে। সালাদের সাথে মরিচ অপরিহার্য। খাবারের সাথেও একটু কাঁচা মরিচ খেতে অনেকেই পছন্দ করেন। ওষুধ হিসেবে মরিচের ব্যবহার রয়েছে। শুকনা মরিচের আচারও বেশ জনপ্রিয়। ছয় মাস হতে এক বছর পর্যন্ত মরিচ সংরক্ষণের জন্য টিনের পাত্র, পলিব্যাগ, মাটির পাত্র, ডুলি বা ছালার ব্যাগ ব্যবহার করা হয়। দ্বি স্তর বিশিষ্ট পলিথিনের ব্যাগ ও টিনের পাত্রে পলিথিন দিয়ে মরিচ রাখলে রং ও গুণগত মান ভালো থাকে। সংরক্ষিত মরিচ মাঝে মাঝে রোদ্রে দিতে হয়। বোটা যেন মরিচ থেকে আলাদা না হয় সেদিকে খেয়াল রাখতে হয়। মরিচের চাহিদা সারা বছরই থাকে। বিশেষ করে গরমকালে চাহিদা এত বেশি হয় যে অনেক দামে বিক্রি করা যায়।
আমাদের সিঙ্গাইর হচ্ছে একটি কৃষি সমৃদ্ধ এলাকা। তো এখানে বিভিন্ন ধরনের ফসল হয়, তার মধ্যে মশলা ফসলের মধ্যে মরিচ একটি উল্লেখযোগ্য। আমাদের সিঙ্গাইরে এবছর আড়াইশো হেক্টর জমিতে মরিচের আবাদ হয়েছে। আমরা বিভিন্ন জাতের মরিচ কৃষক ভাইদেরকে দিয়ে মাঠে আছে। তো আমাদের এই যে কৃষক ভাই, আমরা মশলা জাতীয় প্রকল্পের মাধ্যমে আমরা কৃষক ভাইদেরকে ইন্ডিয়ান রয়্যাল এই যাত্রা আমরা দিয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি যে এই মরিচটা হচ্ছে দুই বছর ব্যাপী ফসল দেবে এমনকি অধিক পরিমাণ ফসল দেবে। এছাড়া হচ্ছে এই যে এই যাত্রা, এই যাত্রাতে হচ্ছে ভাইরাসের আক্রমণ নেই বললে চলে, একই সাথে রোগ এবং পোকার আক্রমণ নাই। তো এক্ষেত্রে হচ্ছে কৃষকদের অধিক পরিমাণের কীটনাশক প্রয়োগ করতে হচ্ছে, যার ফলে তার উৎপাদন খরচ কমে যাচ্ছে। এক্ষেত্রে সে অধিক বেশি লাভবান হচ্ছে। তো একবার রোপণ করলে কৃষক কি হচ্ছে, দ্বিতীয়বার বা তৃতীয়বার হচ্ছে তাকে রোপণ করতে হচ্ছে না, তো ফলে তার উৎপাদন খরচটা কমে যাবে।
মরিচ উঠিয়ে স্থানীয় বাজারে বা শহরের বাজারেও বিক্রি করা যায়। পাকা মরিচ শুকিয়ে সুবিধাজনক সময়ে বেশি দামে বিক্রি করা যায়। মরিচ চাষ করে অনেকে লাভবান হচ্ছেন। বর্তমানে চাষ পদ্ধতি অনেক উন্নত হয়েছে। উন্নত প্রযুক্তি ব্যবহার করে মরিচ চাষ করে সহজেই লাভবান হওয়া সম্ভব। আমাদের প্রত্যাশা, যাদের সুযোগ আছে প্রযুক্তি ব্যবহারে মরিচ চাষ করে উপকৃত হবেন এবং উপকৃত হবে দেশ।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।